আমার আল্লাহ রাব্বুল আলামিন এই নবীকে পাঠালেন ১৫০০ বছর আগে। নবী বললেন, তিন দল চোখ কিয়ামতের ময়দানে কাঁদবে না, এই তিন দল চোখ ছাড়া সবাই কাঁদবে। আবু হুরায়রা থেকে হাদিস বর্ণিত, খুব খেয়াল করেন, মনোযোগের সাথে শুনেন। যখন যেটা বলতে বলি আওয়াজ করে জবাব দিয়েন। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ, বলেন আল্লাহু আকবার, সবাই পড়েন আমিন। নবীজি কয় তিন দল মানুষের চোখ কিয়ামতের ময়দানে কাঁদবে না, এছাড়া যত মানুষ আছে সবাই হাউমাউ কইরা কানবো। কেউ এর চোখের পানি দিয়ে আডু সমান পানি হইব, কেউ এর চোখের পানি দিয়ে কবর সমান হবে, কারো চোখের পানি দিয়ে বুক সমান হবে, কেউ পানির নিচে হাবুডুবু খাবে। মাত্র তিন দল লোক, তারা কাদা কান্নাকাটি করা লাগবে না। সুবহানাল্লাহ বলবেন না? এখন আপনারা অনুমতি দিলে আমি এই তিন দলের কথা কয়াম, যেন আমরা ওই তিন দলের ভিতরে পইরা যাইতে পারি। দরকার আছে নাকি নাই? আর আপনারা যদি কোন হুজুর আমরা কান্দাম না হইলে কইরাম, আপনার অসুবিধা কি? না আসলেও তো আমার অসুবিধা কি? আমার কোনো অসুবিধা আছে? তাইলে তিন দল লোক কিয়ামতের ময়দানে কাঁদবে না, এই তিন দলের ভিতরে কি আমরা পড়তেন চান? কথা না পড়তেন চান? এক নম্বরে হইল ওই চোখ যেই চোখ কোনোদিন হারাম জিনিসের দিকে তাকায় নাই। সুবহানাল্লাহ বলবেন না? আর আমরা হারাম জিনিসের দিকে তাকাই নাকি তাকাই না? কথা না, তাকাই নাকি তাকাই না? টেলিভিশনও চায় নাকি চায় না? এমন একটা টেলিভিশন নাই এলাকাত, এমন একটা চায়ের স্টল নাই যেই চায়ের স্টলটার ভিতরে টেলিভিশন নাই। ঠিক কিনা কর? তার ফুজিটা হইলো টেলিভিশন। লুঙ্গিটা দিয়ে চার কোন করে বান্ধা বকলের তলে কইরা টেলিভিশনটা লইয়া ইয়া দোকান খুলে আবার যাইতে টেলিভিশনটা লইয়া যাই। আর কয়টা কাপ আছে, আর দুধ দোয়ান বেলায় দুধ দিয়া যায়, পাশের দোকানতে সার সার চিনি হাওলা টানে, এই সন্ধ্যার সময় টেহা দিয়া টেলিভিশনটা লইয়া বাদ যাই রইল তার পুঁজি। আর আমরা দেশের বেড়াইতে নামাজের নাম দিয়ে মসজিদের সামনে গিয়া ওই চায়ের স্টল, এবার এত নামাজি হইছে আজান দেওয়ার আগে এবার মসজিদ আইয়া পড়ে, এবার আর বউয়ের সন্দেহ, কইয়া নামাজ পড়াইতাম পারি না, আর অহরকের আগে আগে গিয়ে বইয়া থাহে, নাতি আইয়া দেহে এবার কি এর মসজিদ চায়ের স্টল। ওদা চায়ের স্টলে বইলে তো সারছি, বুড়া বেড়া ও কষ্ট লাগে, ও বুড়া বেড়া দাড়ি ফাঁক না, চোখটি গাতাত গেছে গা, টেলিভিশনটা সাইডা দিয়া রাখছে, আর ইচ্ছা মতো টেলিভিশন চাইতে আছে, হেগুল দিয়ে আকামত দিয়া লাইতে আছে, এরপরে বড় মসজিদও যায় না, নাইনাত করে টিটকারি মারতাছে, দাদা একামত দিয়া লাইছে, আপনি বইয়া রইছেন কোন আশায়? এবার আরে শুরু হইতে রুকুত যাইতো না, আর কিন্তু চাইয়া লই। এবার চাইতে আছে সিনেমার ভিতরে দেখাইছে ফিডা ফিডি লাগিয়া রইছে, এবারে দৌড় দিয়ে গিয়ে মসজিদে ঢুকছে, কি আর নামাজ, আল্লাহ আকবার নিয়ত করে সেটা মনে মনে চিন্তা করতেছে, যেই ফিডা দিছে বাচ্চে নাকি।
মাথাত ফরছে তো ভাই। আচ্ছা বস। আমরা কি ভাই কুদ্দুর আল্লাহ বলো হয়েছি, চিন্তা করেন আপনি মরতেন না। নবীজি খুব দুঃখ করে কইছো, কয় যেই বুড়াডি, যেই বুড়াডি, এখন তো মুরব্বী কইতাম পারি না, কইলে তা যেই মুরব্বিডি বয়স হওয়ার পরে যেই মুরব্বীরা এই যে আপনার হারাম জিনিসের দিকে তাকায়, গোনার কাজে লিপ্ত থাকে, নবীজিকে এই মানুষটির লেগে কষ্ট লাগে বেশি। বেড়া এক সময় জোয়ান বয়সে করছত, ওহন তো বুড়ো হইছ, এই জায়গাটা তাইও তুমি মরার চিন্তাইয়ে না, তুমি মরতা না। নবীজি এই মানুষটির লেগে বেশি দুঃখ করছে। অনেক বুড়া বুড়া মানুষ দেখবেন, আমার আশ্চর্য লাগে, বুড়া মানুষ সুন্দর দাড়ি রাখছে, কি সুন্দর টুপি মাথার দিছে, এইমাত্র নামাজ পড়ছে, নামাজটা ফইরা বারুইয়া বিড়িটা ধরাইলায়। আরে যাই মাইসে বিড়ি টানুক, বসুইরা কামলায় বিড়ি টানুক, রিক্সাওয়ালায় বিড়ি টানুক, তোমার মতো নামাজি, তোমার মতো আল্লাহওয়ালা, টুপিওয়ালা, দাড়িওয়ালা, তোমার মুখে বিড়ি শোভা পায় না, ঠিক কিনা? তুমি অন্য মানুষের মতো না, তুমি দাড়িও রাখবা, টুপিও মাথার দিবা, নামাজও পড়বা, আবার বিড়িও টানবা, তো তুমি তো মাশাআল্লাহ কারিগর একটা, তুমি তো সব পারো। তুমি কুদ্দুর চিন্তা করে, কুদ্দুর চিন্তা করে মনটা যা ধরে তা কইরেন না, দুনিয়া থাকতেন না। কথাটি হয়তো আপনার কাছে বিষের মতো লাগবো, যাবারায় বিড়ি টানে, হ্যাঁ বাড়াছে কয় কি তার আর হুজুর নাই বাংলাদেশ, কইতে গিয়ে বিষেটা বার করছো তো বেড়ারে। না পা, একটু চিন্তা করে চললেন, কুদ্দুর চিন্তা করে চললেন, আপনার মতো মানুষ এটা হয় না, আপনি পারেন না এটা। আপনি একটা সুরত ধরছেন, কিন্তু সিরতটা আপনি মিলাইতে পারেন নাই, চরিত্রটা আপনি নষ্ট করে ফেলছেন, এটা কোনো মানুষের জিন্দেগি হইতে পারে না। তাহলে এক নম্বরে ওই চোখ যে কিয়ামতের ময়দানে কান্নাকাটি করা লাগবে না, যেই চোখ কোনোদিন হারাম জিনিসের দিকে তাকায় নাই, আল্লাহ যেন হেফাজত করে, সবাই কোন আমিন। আল্লাহর নবী কয় দুই নম্বরে ওই চোখ যেই চোখ রাত জেগে জেগে সীমান্ত পাহারা দিয়েছে, মুসলমানদেরকে পাহারা দিয়েছে, দেশের পাহারা দিয়েছে, বর্ডার গার্ড বিজিবি। আমি যখন রাতে মাহফিল থেকে যাই, রাস্তার ভিতরে অনেক সময় পুলিশের সাথে দেখা হয়, বিজিবির সাথে দেখা হয়। আমি গাড়ি থেকে নেমে অনেক সময় জড়াইয়া ধরি, আমি বলি ভাই তুমি এটারে চাকরি মনে কইরো না, তুমি এটা মনে কইরো একটা আবাদত। আল্লাহর নবী বলেছেন রাত জেগে জেগে যে সীমান্ত পাহারা দেয়, ওই চোখ কিয়ামতের ময়দানে কোনোদিন কান্নাকাটি করা লাগবে না। বলো সুবহানাল্লাহ।
আমরা মহল্লার ভিতরে যখন চুরি ডাকাতির ভয় হয়, তো এলাকার ফলাফলে মিল্লা মিটিং করে, এই আমরা সবাই মিল্লা এলাকা পাহারা দেন, আজ যে হেবেতে দুইজন, পরের দিনে হেবেতে দুইজন, আপনি ভাগ ভাগ করে পাহারা দেয়। এটা শুধু পাহারা না, নবীর হাদিস অনুযায়ী এটা রাত জেগে জেগে মুসলমানের সম্পদ, ইজ্জত, আবরু পাহারা দিল। এই চোখ কিয়ামতের ময়দানে কান্না করা লাগবে না। সুবহানাল্লাহ বলবেন না? কত দামি কথা দেখেন। 3 নম্বরে ওই চোখ, যেই চোখ আল্লাহর ভয় একটা সেকেন্ডের জন্য হইলেও কেঁদেছে, মাছির মাথার পরিমাণ একটা ফোঁটা পানি ফেলেছে। মুসলমান, তুমি মুসলমান হইছো, তুমি বড় ভাগ্যবান। তুমি আল্লাহ চিনেছ, নবী চিনেছ, তুমি কোরআন পেয়েছো, তুমি নামাজ পেয়েছো, রোজা পেয়েছো। তোমার বড় কপাল রে ভাই। তুমি যদি আল্লাহর ভয় অন্তরে নিয়ে, ভয়টা কি খেয়াল করে শুনো, আমরা শেষের দিকে যাই। আল্লাহর ভয় কারে কয় শোনো, কিয়ামতের ময়দানে তুমি যখন উঠবা, হিসাব নিকাশ কিন্তু গোনা হবে না, সওয়াব গোনা হবে না, সওয়াব ওজন দেওয়া হবে, সওয়াব মাপা হবে। কিয়ামতের ময়দানে তোমার সওয়াব গুলা পাল্লায় যখন দেওয়া হবে, গোনার পাল্লাটা নিচে নেমে যাবে, সওয়াবের পাল্লাটা উপরে উঠে যাবে। একটা গোনা বেশি, একটা সওয়াব কম। একটা গোনা বেশি হইলে জাহান্নাম, একটা সওয়াব বেশি হইলে জান্নাত। তুমি পাগলের মতো দৌড়াইবা, একটা সওয়াব যদি পাইতাম জান্নাতে চলে যেতাম। একটা সওয়াব, আরে একটা সওয়াব রে, একটা সওয়াব, একটা সওয়াব, তুমি পাগলের মতো দৌড়াইবা। একটু খেয়াল করেন, একটু খেয়াল, উঠাউঠি করেন না, বসেন সবাই, শেষ করে দিচ্ছি আমি। প্রচন্ড গরম তো, কষ্ট হচ্ছে না, বসেন। তো সওয়াব একটা দরকার, এই কয়টা দরকার? কথা বলে কয়টা? একটা মাত্র সওয়াব হলে আপনি জান্নাতে যাইতেন পারবেন। আপনি পাগলের মতো কিয়ামতের ময়দানে ঘুরতেছেন, এমন সময় হঠাৎ করে দেখছেন যে আপনার মা, যে জন্ম দেওয়া মা আপনার সামনে পড়ছে। মা, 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 ও মা, একটা সওয়াব গো আম্মা, তোমার কাছে থাকলে একটা সওয়াব দাও। মা ফিরা বলবে, কিসের সওয়াব? দাদা আমিও তো কয়টা সওয়াবের লেগে দৌড়তে আছি, আমার কাছে সওয়াব আর পাইবা না। পোলাটা কান্দাকে দেবো, আম্মা তোমার মনে নাই আমি যখন ছোট আসলাম, আমার যে একবার টনসিল ফুলছিল, তুমি যে আমার রান্না সেরা ওই যে এই চাউল চুরি করিয়া আমি নিয়ে আইসক্রিম খাইছিলাম, তুমি কইসলা আইসক্রিম খাইস না ফুট, টনসিল ফুলছে আরো বাড়বো, তোর গলা ভাঙ্গা যাইবো, তুই কষ্ট পাইবি। আমি তো ছোট মানুষ বুঝছি না, তুমি গেছো গোসল করতা, আইসক্রিম ওয়ালা যখন ডাক দিছে, আমি তখন আইসক্রিম ওয়ালারে চাউল লইয়া আইয়া আইসক্রিম কিনা ঘরের সিফাত খেরুইয়া খেরুইয়া আমি আইসক্রিম খাইতাছি, তুমি দেখ লাইছো। তুমি ডাক দিয়া কইছো আইও, আচ্ছা বাইতেইও এই কথা কইছে। পরে আম্মা আমি ডরাইছি, আমি আর সারাটা দিন বাড়িতে যাই না। মা ও আম্মা, সারাটা দিন আর বাড়িতে যাই নাই গো আম্মা, ভয়ে ভয়ে লুকাইছিলাম। কোথায় গেছি? রাস্তায় রাস্তায় ঘুরছি, দুপুরে খাইতেও আসি নাই। তুমি মনে করছো সন্ধ্যা হলে সন্তান আসবে, সন্ধ্যা হয়ে গেল, মাগরিবের আজান পড়ে গেল, পাখিগুলো আপন নীড়ে ঘুমিয়ে পড়লো, গরুগুলো গোয়াল ঘরে, শিশুরা মায়ের বুকে ঘুমায়। আমি তো ঘরে যাই নাই ভয়ে গো মা, তুমি তো পাগল হয়ে গেছিলা। আব্বা যখন বাজার থেকে আসছে, তুমি ডাক দিয়া বলছো তেদু নাই। আব্বাই তাড়াতাড়ি টর্চ লাইট লইয়া বার হইছে, আমার বড় ভাই হারিকেন লইয়া বার হইছে। তুমি পাগলের মতো ঘুরতে আসো, আমার ফুতে কই ফুতে কই, আমি তো ঘরে যাই না, সারাটা দিন আমার খাওয়া নাই, গোসল নাই, ঘুম নাই। আমি ভয়ে ঘরের পেছনে খেরকুড়ার নিচে গিয়া ঘুমাই রইছি। সবাই খুঁজতেছে আমারে, পায় না, কেউ পায় না আমারে। তুমি ঘরের পেছনে গিয়া তাকায়া দেখো আমার পা গুলা দেখা যায়, মশায় কামড়াইতে আছে। তুমি আমারে টানতে টানতে ভিতর থেকে বের করেছো, আমারে কুলডার ভিতরে জড়াইয়া ধইরা কান্না শুরু করছো, আমিও কানতে আছি ভয়ে। তুমি না কইছিলা পুত্রে, ও সন্তান আমার ভয় পাওয়ার কিছু নাই, আমি কি তোরে মারলাম বল নাকি? তুই না হইলে আইসক্রিম খাইলে খাইছ, আমি কি তোরে মারলাম বল? সারাদিন কইয়াছিলি। দেখো আম্মা, ডরে আমি ঘর আইছি না, আমি কয়বার আইতাম লইছিলাম, তুমি না আমার মারো, এই জন্য আমি আসি নাই। আমি আইয়া তোমার দেখে দৌড় দিয়া পালাই গেছি গো আম্মা। সন্ধ্যা হয়ে গেছে, আমার ভয় লাগতে আছে, রাত্রে আমি কই যাব, কার কাছে যাব? এমন সময় চিন্তা করলাম, ঘরের পেছনে আইসা আমি খের কুইড়ার নিচে শুইয়া রইছি গো আম্মা। আম্মা আমি বড় ডরাইছি। মায় ফুতের লগে কান্দে, আমি কি তোরে মারলাম বল, খাইলে খাইছ। এবার মায় তারে গরম পানি দিয়ে গোসল করায়, কুলের ভিতরে বসাইয়া লোকমা দিয়া দিয়া ভাত খাওয়া। আমার ফুতে সারাদিন খাইছে না, সারাটা রাত সারাটা রাত মা ঘুমাইতে পারে নাই, বাচ্চারা বুকের লগে জড়াইয়া ধরছে। কিয়ামতের ময়দানে ওই বাচ্চা হাউমাউ করে কান্দে, আম্মা ও আম্মা, একটা সওয়াব আম্মা, যেই মা তোমারে হারাইয়া পাগলের মতো কাঁদছে, যেই মা তুমি লুকাইছিলে বলে সারা রাত ঘুমাতে পারে নাই, এই মা কিয়ামতের ময়দানে তোমার দিকে ফিরেও তাকাবে না। এই মায়ের কথা মনে করে ওই যে তুমি এই অবস্থায়, ওই যে হাসরের ময়দানের কথা মনে পড়ছে তোমার, দুনিয়ার থাকতে তুমি চিন্তা করছো, আরে এই হাসরের ময়দানও আমি যাওয়া লাগবে, আমি কেমনে দাঁড়াবো, কেমনে উঠবো, এই চিন্তা করে একটা ফোঁটা চোখের পানি তুমি ছেড়ে দিছো। আল্লাহর নবী কয়, কিয়ামতের ময়দানে ওই চোখ আর কান্না করা লাগবে না। বলো সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে ওই চোখ আর কান্না করা লাগবে না, ওই চোখ আনন্দে ঝিকিমিকি করতে করতে জান্নাতমুখী হয়ে যাবে। ফেরেশতারা টেনে টেনে জান্নাতের দরজায় নিয়ে যাবে। হুর গেলমানেরা দরজায় দাঁড়িয়ে অপেক্ষা করবে, তোমাকে ডাকবে আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমাদের ভুবনে তোমাকে স্বাগত। আপনি হাসতে হাসতে জান্নাতে ঢুকে যাবেন। এমন একটা জিন্দেগি আমরা চাই নাকি চাই না? কথা কয় না, চাই নাকি চাই না? সবাই চাই আমরা। আমি 33 বছর ধরে মাহফিল করি, এই বছর সহ আমার 33 বছর হয়েছে মাহফিলের বয়স।